লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা। লক্ষ্মীপুরে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। রোববার বাইশে সেপ্টেম্বর রাত নয়টার দিকে সদর উপজেলার পাঁচপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত নুর আলম উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পেশায় দর্জি ছিলেন। স্থানীয়রা জানায়, রাজনীতির পাশাপাশি টেইলারের কাজ করতেন নূর। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে ব্যবসা বন্ধ করে তিনি বাড়িতে আত্মগোপনে ছিলেন। রোববার রাত নয়টার দিকে আনোয়ার হোসেন নিকো ও দামাকালুর ভাই খোকন সহ পনেরো বিশ জনের একদল সন্ত্রাসী নূরের বাড়িতে হামলা চালায়। এক পর্যায়ে পিটিয়ে তাকে গুরুতর আহত করে। এ সময় বাধা দিতে গেলে স্ত্রী সন্তানকে পিটিয়ে আহত করা হয়। পরে গুরুতর অবস্থায় উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের ছেলে আরিফ হোসেন অভিযোগ, বিএনপি সমর্থক স্থানীয় সন্ত্রাসী আনোয়ার হোসেন নিকো ও দামাকালুর ভাই খোকন সহ পনেরো বিশ জনের একদল সন্ত্রাসী রাত নয়টার দিকে পাঁচপাড়ার বাড়িতে প্রবেশ করেন। এ সময় ঘরে হামলা চালায় এবং আমার বাবাকে পিটিয়ে হত্যা করেন। সদর হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার জয়নাল আবেদিন বলেন, হাসপাতালে আনার আগে মারা গেছে সে, তবে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে, তবে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত করেন। চন্দ্রগঞ্জ থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মফিজুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তবে এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত বা কী কারণে ঘটনাটি ঘটেছে তা নিশ্চিত হওয়া যায়নি। জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তারের অভিযান চলছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।